আসসালামু আলাইকুম, SD Bangla টিপসের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতীক্ষিত আপডেট নিয়ে আলোচনা করব। জুলাই মাসের বেতন এবং বেতন বৃদ্ধি নিয়ে মাউশি থেকে কি তথ্য পাওয়া গেল তা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই মূল আলোচনা যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, সারা দেশে প্রায় 4 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুলাই মাসের বেতন কবে পাবেন এবং বেতন বেড়েছে কিনা তা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বিশেষ করে জুন মাসের বেতন পেতে দেরি হওয়ায় এই দুশ্চিন্তা আরও বেড়েছে। তো আপনাদের জন্য সর্বশেষ আপডেট হলো, জুলাই মাসের বেতনের প্রস্তাব পাঠানোর প্রস্তুতি প্রায় চূড়ান্ত। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির education management information system EMIS সেলের প্রোগ্রামার জনাব শরীফুল ইসলাম সম্প্রতি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, জুলাই মাসের বেতনের প্রস্তাব তৈরির কাজ প্রায় শেষ, এখন শুধু টাকা চূড়ান্ত হিসেবে বাকি। এই হিসেবে শেষ হওয়া মাত্রই প্রস্তাবটি মাউশিতে পাঠিয়ে দেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, তারা চেষ্টা করেছেন বৃহস্পতিবারের মধ্যে প্রস্তাবটি পাঠিয়ে দিতে। যদি কোনো কারণে তা সম্ভব না হয় তবে আগামী সপ্তাহের মধ্যে নিশ্চিতভাবে প্রস্তাব পাঠানো হবে। অর্থাৎ সুখবর হলো, বেতনের জন্য আপনাদের আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। এখন আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, জুলাই মাস থেকে শিক্ষকদের বেতন বেড়েছে কিনা। এই প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা একটি দারুণ তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, শিক্ষকদের বেতন বেড়েছে, তবে ঠিক কত টাকা বেড়েছে, মোট কত টাকা বাড়বে সেই নির্দিষ্ট তথ্যটি এখনই বলা যাচ্ছে না। এই বিষয়টি মাউশির প্রধান শাখা ভালোভাবে বলতে পারবে। আগামী সপ্তাহের মধ্যে পুরো ডাটা হাতে পেলে টাকার অঙ্কটা পরিষ্কারভাবে জানা যাবে। সুতরাং এটা নিশ্চিত যে বেতন বেড়েছে, কিন্তু পরিমাণ জানতে আমাদের আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হতে হবে। তাহলে পুরো বিষয়টা আমরা যদি এক নজরে দেখি, জুলাই মাসের বেতনে প্রস্তাব তৈরির কাজ প্রায় শেষ। সবকিছু ঠিক থাকলে এই সপ্তাহে, না হয় আগামী সপ্তাহের বেতনের প্রস্তাব মাউশিতে পাঠানো হবে। শিক্ষকদের বেতন বেড়েছে এটা নিশ্চিত, তবে কত টাকা বা কত পরিমাণ বেড়েছে তা আগামী সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হতে হবে। প্রস্তাব পাঠানোর পরে ব্যাংকগুলোতে বেতন ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। আপনারা জানেন, আগে অ্যানালগ পদ্ধতিতে বেতন তুলতে শিক্ষকদের অনেক ভোগান্তি পোহাতে হতো। সেই সমস্যা দূর করতে সরকার eft সিস্টেম চালু করেছে, যার মাধ্যমে এখন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে। আশা করা যায় এই প্রক্রিয়াটি আরও দ্রুত এবং স্বচ্ছ হবে। তো বন্ধুরা, এই ছিল এমপিভুক্ত শিক্ষকদের জুলাই মাসের বেতন নিয়ে সর্বশেষ আপডেট। আশা করি খুব দ্রুতই আপনারা জুলাই মাসের বেতন এবং বর্ধিত বেতনের সুখবরটি হাতে পাবেন। এই বিষয়ে পরবর্তীতে যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের জানিয়ে দেব। তাই আমাদের চ্যানেল SD Bangla tips subscribe করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।